কেন 21 তারিখে চিঠি দিয়ে, 12 তারিখে চিঠি গ্রহণ করার পরে 21 তারিখে চিঠি দিয়ে, যেটা সমাবেশের 5 দিন আগে চিঠি দিয়ে কেন বলা হবে যে পারমিশন দেওয়া হচ্ছে না? তো আর্মির পক্ষ থেকে বা তাদের বক্তব্য, তারা লিখিতভাবে 24 ঘন্টার মধ্যে All India Muslim Personal Law বোর্ডকে তারা জানাবেন। এটা মহামান্য বিচারপতির সিদ্ধান্ত, তিনি তার নির্দেশ, তিনি জানাবেন। এবং আরও বলা হয়েছে যে যদি All India Muslim Personal Law বোর্ডকে সমাবেশের অনুমতি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দেওয়া না হয়, তাহলে পরবর্তী সময় কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টিকেও সমাবেশের অনুমতি দেওয়া হবে না। ফলে মহামান্য আদালতের অবজারভেশন, মহামান্য বিচারপতির যা ব্যাখ্যা, সেটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ইতিবাচক। কেননা বিনা কারণেই আমাদের যেভাবে ইগনোর করতে চেয়েছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ড কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকারের মদতে হোক বা যারই অঙ্গুলি হিলনে হোক, সেটা কিন্তু করতে পারেনি। তো এখন আমরা অপেক্ষা করছি। আমাদের ভাইদের সকলের বক্তব্য, বিভিন্ন জায়গা থেকে ফোন এসেছে, বিভিন্ন জেলায় যারা কাজ করছেন, অনেকেই 30টা 40টা করে গাড়ি ভাড়া করেছেন, কোনো জায়গা থেকে 2-5 হাজার লোক আসার জন্য তারা তৈরি আছেন, কিছু মানুষ তো পায়ে হেঁটে আসার জন্যও তৈরি হয়েছেন। উত্তরবঙ্গ, কোচবিহার থেকে যারা স্বেচ্ছাসেবক, তারা ট্রেনে উঠে পড়েছেন। এই অবস্থাতে আমরা সবার কাছে অনুরোধ করব, সবার পরামর্শ মোতাবেক যে ব্রিগেডেই আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ। All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে সমাবেশ হবে। এবং আজকে All India Muslim Personal Law বোর্ডের বিষয়ে যে অবজারভেশন মহামান্য আদালতের, সেটাতে All India Muslim Personal Law বোর্ডের সম্মান বেড়েছে এবং দায়িত্বশীল সংগঠন, এটা মহামান্য বিচারপতি স্বীকারও করেছেন। ফলে আমরা সবাই একমত যে আগামী 26শে এপ্রিলের ব্রিগেডের সমাবেশের পরিবর্তে যত শীঘ্র সম্ভব ইনশাল্লাহ আমরা ব্রিগেডেই সমাবেশ করছি। আপনারা প্রস্তুত থাকুন। যে প্রচার চলছে সেই প্রচার আগামী কাল পর্যন্ত অনুগ্রহ করে বন্ধ রাখুন। All India Muslim Personal Law Board দেশ জুড়ে শোক পালনের নির্দেশ দিয়েছেন। পাহেলগাঁওতে যে দুষ্কৃতীরা, জঙ্গিরা যে পৈশাচিকভাবে পর্যটকদের উপরে, আমাদের ভারতীয় ভাইদের উপরে যেভাবে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে, All India Muslim Personal Law Board তার তীব্র ভাষায় নিন্দা করেছে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড নির্দেশ দিয়েছেন যে যারা স্বজনদের হারিয়েছেন, সেই স্বজন হারানোর যে দুঃখ, তার প্রতি সহমর্মিতা দেখিয়ে আমরা সেই পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে আমরা 3 দিন আমাদের সমস্ত কর্মসূচি, All India Muslim Personal Law বোর্ডের সমস্ত কর্মসূচি আমরা বন্ধ রাখছি। তো সেই জন্যে আগামী কাল পর্যন্ত বন্ধ থাকছে। আগামী পরশু থেকে ব্রিগেড সমাবেশ বলুন বা মোদী সরকারের কালা কানুন ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে সমস্ত সভা সমাবেশ দেশ জুড়ে চলছে, সেই সভা সমাবেশ যেভাবে চলছে সেভাবে আমাদেরকে আপনাদেরকে চালাতে হবে, প্রচার চালিয়ে যেতে হবে এবং সর্বত্র শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ চালাতে হবে। আমরা আগেও বলেছিলাম যে আপনারা সমাবেশ করুন, অবশ্যই সমাবেশগুলো শান্তিপূর্ণভাবে করবেন। আপনারা মিছিলটা অনুগ্রহ করবেন, অনুগ্রহ করে করবেন না। আমরা আবারও বলবো যে অনুগ্রহ করে আপনারা মিছিলটা না করে সমাবেশ করুন, মানুষকে সচেতন করুন। বিষয়টি নিয়ে মসজিদেও আগামী কাল জুমাবার বিষয়টি নিয়ে আপনারা জানান। আপনারা অনেকেই আদালতে যে বিচার প্রক্রিয়া চলছিল সেটা অনলাইনের মাধ্যমে আদালতের ওয়েবসাইটে আপনারা অবশ্যই দেখেছেন। যদি কেউ দেখতে চান তাহলে সে বিষয়টা দেখে নিয়ে কিভাবে বিচার প্রক্রিয়া চলেছে সবটা আমাদের মুসলিম সর্বসাধারণ ভাইদের সামনে বিষয়গুলো নিয়ে আসুন। এটা আমাদের অভিজ্ঞতা বাড়বে, আমাদের এক্সপিরিয়েন্স বাড়বে এবং আগামী দিন আমাদের লড়াইয়ের ক্ষেত্রে নিজেদেরকে প্রস্তুত করতে আমাদের আরো সুবিধা হবে। ইতিমধ্যে যারা এখানে আসতে পারেননি, অথচ বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল, মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা আছেন, তাদেরও অনেকের সাথেই আমরা কথা বলেছি। কিছু কিছু মানুষের সাথে হয়তো ভয়েতে আমরা কথা বলতে পারিনি, কিন্তু বেশিরভাগ মানুষের সাথে আমরা কথা বলেছি। আর ওয়েবসাইটে থেকে স্ক্রিনশট নিয়ে কিছু ল বোর্ডের কিছু সদস্যদের দেখানো হচ্ছেন, তাদের মধ্যে কিন্তু অনেকেই ইতিমধ্যে ইন্তেকাল করেছেন এবং আল্লাহ তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুক, তাদের মাগফিরাত দান করুক। তাদের ছবি নিয়ে এভাবে সোশ্যাল মিডিয়াতে না আসাটাই ভালো হবে আর কি। আপনাদের আমি কালকেও জানলাম All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি মহতারাম হজরত মাওলানা ফজলুর রহিম মুজাদ্দেদি এবং স্পোক পারসন জনাব ডক্টর SQR Ilias সাহেব, তাদের সঙ্গে আজকেও সকালে কনফারেন্সে কথা বলেছি। আমাদের সমস্ত প্রক্রিয়া নিয়ে তারা যথেষ্ট আমাদের প্রতি সন্তুষ্ট, বাংলার মানুষের প্রতি সন্তুষ্ট। বাংলার মানুষ যেভাবে এই সমাবেশকে কামিয়াব করার জন্যে স্বতঃস্ফূর্তভাবে গোটা বাংলায় যেভাবে রব তুলেছেন, সমস্ত সংগঠন, পীর সাহেবদের সংগঠন থেকে শুরু করে জামাতে ইসলামী হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, ইমাম সাহেবদের অর্গানাইজেশন, বিভিন্ন খানকা শরীফ থেকে বেরেলি জামাতের অর্গানাইজেশন, বিভিন্ন মানবাধিকার সংগঠন, থেকে শুরু করে আমরা যেমন সংগঠন করি, সমস্ত সংগঠন All India Muslim Personal Law বোর্ডের ছত্রছায়ায় এসে দাঁড়ানোর কারণে ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্ব, মার্কাজ নেতৃত্ব, তারা অত্যন্ত খুশি হয়েছেন। তাদের দোয়া, তাদের ভালোবাসা আমাদের পাশে আছে। এবং আজকে যেভাবে মহামান্য আদালতে গিয়ে শেষ পর্যন্ত আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় হার না মেনে, আর্মির চিঠি নিয়ে হতাশ না হয়ে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে আদালতে গিয়েও আমরা কিন্তু শেষ লড়াইটা লড়েছি। এবং বাকি যে লড়াই আছে সে লড়াইতেও গোটা বাংলার মানুষকে আমাদের পাশে থাকতে হবে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন থাকলে ইনশাআল্লাহ আমরা ব্রিগেডেই সমাবেশ করব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যাদের অত্যন্ত কষ্টের পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় গাড়ি ভাড়া করেছিলেন যে এখানে ব্রিগেডে আসবেন বলে, অনুগ্রহ করে সেই সমস্ত গাড়ি ভাড়াগুলো ফেরত নেবেন না। আমরা খুব শীঘ্রই 24 ঘন্টার মধ্যেই আমাদের পারমিশন না দেওয়ার কারণ যেমন জানাবেন, তেমন আগামীকাল প্রয়োজনে শুক্রবার আছে, আদালত খোলা থাকবে, প্রয়োজনে আগামীকালও আমরা আদালতে যেতে পারি সেই বক্তব্য নিয়ে, কিংবা হয়তো সোমবার মঙ্গলবারেও যেতে পারি। সবটা নির্ভর করছে তাদের জবাবটা নিয়ে এবং আইনজীবীদের সঙ্গে কথা বলার পরে। খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব ইনশাআল্লাহ আমরা সব কিছু আপনাদের জানাবো। আপনারা এটা নিশ্চয়ই জানেন যে 10 তারিখ ব্রিগেড সমাবেশের দিন ধার্য এখানেই বসে হয়েছিল। সেদিন আমাদের কেন্দ্রীয় স্পোক পার্সন আপনাদের সামনে ডেট ঘোষণা করেছিলেন। 11 তারিখে আমরা আর্মি অফিসে গিয়েছিলাম, 12 তারিখে আমরা আমাদের আবেদনপত্র, কোর্টের এফিডেভিট, আর্মিদের পরামর্শ মোতাবেক তাদের নির্দিষ্ট ফরম্যাটে যে নোটিফিকেশন এফিডেভিট করেই আমরা জমা দিয়েছিলাম। তারপরে 12 তারিখে তারা চিঠি নিয়েছেন, রিসিভ করে দিয়েছেন এবং 21 তারিখে তারা আমাদেরকে লিখিত জানাচ্ছেন যে তারা পারমিশন দেবেন না। 22 তারিখে আমরা কোর্টে গিয়েছি, 23 তারিখে মামলা গতকালকে ওঠার কথা ওঠেনি, আজকের 1টা 15 মিনিটে ওঠার কথা ছিল মামলা, আজকে 1টা 20-30 মিনিট নাগাদ মামলা উঠেছে এবং আমরা কিন্তু শেষ পর্যন্ত লড়াই করেছি। আমার ভাইদের কাছে, গোটা বাংলার মানুষের কাছে আমরা অনুরোধ করব, আপনারা ভুল বুঝবেন না, আমরা পিছে হটা মানুষ নই। যারা লড়াই করছেন, এখানে সম্মিলিতভাবে লড়াই হচ্ছে এবং বাংলার সবাই আমাদেরকে বলেছেন যে সভা হবে এবং ব্রিগেডেই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
নোটিশটা পেয়েছিলেন 26শে এপ্রিলকে নিয়ে, সেটা কি আবার এই সময় পরিবর্তন হলো?
পাওয়া যাবে বা সাড়া পাবেন সাধারণ মানুষ?
ইনশাল্লাহ আমাদের বিশ্বাস যে আমরা তো এটা কোনো দাওয়াত খাওয়ার জন্যে আমরা এটা তারিখ নির্ধারণ করিনি, আমরা লড়াইয়ের জন্য তারিখ নির্ধারণ করেছিলাম। ফলে এই লড়াই যেহেতু হঠাৎ করে থামতে হয়েছে, আমাদের প্রিয় রসুল দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু হোদাইবিয়াতে গিয়ে সন্ধির মাধ্যমে তিনি অপেক্ষা করেছিলেন, তারপরেই তো মক্কার বিজয় হয়েছিল। ফলে এ লড়াই, এ সংগ্রাম, এ প্রচেষ্টা সব আমাদের দয়ার নবী প্রিয় রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথেই হচ্ছে। আমরা কোনো ব্যক্তি স্বার্থের জন্য নয়, কোনো ব্যক্তিকে বড় করার জন্য নয়, আমরা All India Muslim Personal Law বোর্ডের মতো একটা সম্ভ্রান্ত দায়িত্বশীল অর্গানাইজেশনে আছি এবং তাদের কেন্দ্রীয় নেতৃত্বের পরামর্শ, রাজ্যের মানুষের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করে ইনশাল্লাহ আমরা এগোচ্ছি, এই পথেই এগোবো। এবং আমরা চেষ্টা করব যারা আমাদের পাশে আছেন কিন্তু নানানভাবে আমাদের প্রতি তারা ভুল বুঝছেন, আমরাও তাদেরকে নিয়ে আসব, আমাদের গলায় তাদেরকে জড়িয়ে নেব, আমরা তাদেরকে দূরে থাকতে দেব না। কেন এই দুঃসময়ে আমাদের একটা ইত্তেহাদ, আমাদের একটা ঐক্যর ছবি আমরা তুলে ধরতে চাই।